বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আমি এখন দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পার্ট, সেটা কিন্তু এই বার্ষিক পরীক্ষার জন্য আছে। এখানে সিলেবাসের অন্তর্ভুক্ত এই পার্টটি থেকে আজকে 16 দশমিক তোমার একের, এখানে 16-র 1, 2 আমি দ্বিতীয় অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষায় সেগুলি করিয়েছিলাম। এখন আমি 16.3-এর যে অঙ্কগুলি আছে সেগুলি করার জন্য চেষ্টা করছি। দেখো যে এখানে তোমার উদাহরণে আছে, এখানে তুমি দেখো, আমি কিছু জটিল অঙ্ক তোমাদের করিয়ে দিচ্ছি। এখানে দেখো, বেশি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে তোমার বক্সের কাজ, 314 পৃষ্ঠা একটা বক্সের কাজ আছে, 314 পৃষ্ঠায় বক্সের কাজ 314 পৃষ্ঠা। দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্কটি, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। আর এখানে কিছু উদাহরণ আছে, যেমন তুমি দেখো যে এইখানে একটা উদাহরণ আছে যেটি বেশি ইম্পর্টেন্ট, 21 নম্বর উদাহরণটি, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর 20 নম্বরে দেখো আর একটা আছে, এটা তুমি করে নিতে পারো। উদাহরণ দেখো 20, এখানে বলা হচ্ছে যে একটি বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য, একটি বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য হলো তোমার বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য 90, তাহলে সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ কত? সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো, হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। দেখো, এখানে তোমার সমাধান ধরি, মনে করি বৃত্তের ব্যাসার্ধ, ধরি যে বৃত্তের ব্যাসার্ধ ধরে নিলাম আর, এবং বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য, অতএব বৃত্তের ব্যাস, সুতরাং বৃত্তের ব্যাস দেখো হবে ডবল আর মানে 2r, এবং পরিধি, বৃত্তের পরিধি হলো পরিধি 2 পাই আর। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে যে ডাকে বলা হচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ যে বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য 90, বৃত্তের ব্যাস এবং পরিধির পার্থক্য হচ্ছে 90। তাহলে বৃত্তের ব্যাস হলো 2r, পরিধি হচ্ছে 2 pi r minus 2r equal to হলো তোমার 90। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। আমার কমন রাশি হচ্ছে যে এখানে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ যদি আমি নির্ণয় করি, তাহলে এখানে আর কমন দাও, আর যদি কমন যায় 2r, 2r common, এই তাহলে পাই মাইনাস 1 ইকুয়াল টু 90, বা আমরা যদি আর এর মান বের করি এখান থেকে, তাহলে 90 বাই 2 ইন্টু পাইয়ের মান মাইনাস 1। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা এদিকে যদি লিখি দেখো, তাহলে আমরা পাবো দেখো আর সমান আমরা পাই 2 ইন্টু 3.1416 মাইনাস 1, এখানে উপরে যাবে 90, কাটাকাটি দিলে হয়তোবা 90 গুণন 45 এখানে আমরা পাই। এখানে দেখো 3, তাহলে 2.1416 থাকছে অবশিষ্ট, উপরে 45 বাদ দিলে হয়তো 21 দশমিক সামথিং আসে, 21.01 সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা এটি বুঝতে পেরেছ। অতএব নির্ণয় ব্যাসার্ধ মান হচ্ছে আর ইকুয়াল টু 21.01 সেন্টিমিটার প্রায়। বৃত্তের ব্যাসার্ধ একটি বৃত্তাকার মাটির ব্যাস এত মিটার, মাটির সীমানা ঘেঁষে 6 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা আজকে উদাহরণ আমি 20 নম্বরের অঙ্কটি এখানে সমাধান করেছি। দেখো 20 নম্বরের অঙ্কটি আমরা সমাধান করে দিলাম। যদি তুমি ইচ্ছে করো তাহলে আমি সবগুলি অঙ্কই যদি চান করে দিতে পারি। দেখো একটি বৃত্তাকার 21 নম্বর অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক, তোমরা সেটা দেখে নিতে পারো। তাহলে আমরা এই 21 নম্বর অঙ্কটি চলে যাই। দেখো যে এখানে এই 21 নম্বর অঙ্কটি এবার আমি একটু তোমাদের ডাক লিখে দিই। দেখো যে 21 নম্বরের অঙ্ক, 21 নম্বরের অঙ্কটি হচ্ছে উদাহরণ। দেখো এখানে 21 নম্বর উদাহরণ 21, এখানে এইখানে আমি দেখতেই পাচ্ছি। দেখো 21 নম্বরের অঙ্কটা একটি বৃত্তাকার মাটির ব্যাস, একটি দেখো এখানে কালি সমস্যা করছে, তাইলে দেখো একটি বৃত্তাকার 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 মাঠের ব্যাস, একটি বৃত্তাকার মাঠের ব্যাস হচ্ছে তোমার 124 মিটার, 124 মিটার। 124 মিটার। বৃত্তাকার মাটির ব্যাস হচ্ছে 124 মিটার। আমি দেখো যে একটি একটি বৃত্তাকার মাঠের ব্যাস হচ্ছে 124 মিটার এবং মাঠের সীমানা ঘেঁষে একটি রাস্তা আছে। দেখো, একটি বৃত্তাকার মাঠের ব্যাস 124 মিটার, মাঠের সীমানা ঘেঁষে একটি রাস্তা আছে। রাস্তাটি বলা হচ্ছে যে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। অতএব রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা দেখি যে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে হলে যে একটি বৃত্তাকার মাঠের ব্যাস হচ্ছে এত মিটার। আমরা যদি ছবিটি কিনে দেখো, বৃত্তাকার মাঠ, এখানে এই বৃত্তাকার মাঠের একটি রাস্তা আছে। এই রাস্তার 6 মিটার ঘেঁষে একটি বৃত্তাকার মাঠের ব্যাস হচ্ছে 124 মিটার। মাঠের সীমানা ঘেঁষে 6 মিটার, একটি মাঠের সীমানা ঘেঁষে, মাঠের সীমানা ঘেঁষে কইতেছে, মাঠের সীমানা ঘেঁষে 6 মিটার চওড়া একটি রাস্তা আছে, সরি, ঘেঁষে 6 মিটার চওড়া একটি রাস্তা আছে। এই ছিল আমার ডাক। এখানে 6 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্র থেকে এটুকু হলো 62 সেন্টিমিটার।
আর এই থেকে এই পর্যন্ত হচ্ছে তোমার 6 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি, মনে করি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ এবং মাঠের রাস্তা সহ ব্যাসার্ধ। তাহলে দড়ি বা মনে করি, দড়ি বা মনে দড়ি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর ইকুয়াল টু ব্যাস যেহেতু দেওয়া আছে 24, তাহলে হবে 124 বাই হচ্ছে 2, ব্যাসের ভাগ দিলে আমরা পাবো 162 সেন্টিমিটার। তাহলে 62 সেন্টিমিটার আমরা পেলাম। এবং রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ হচ্ছে মাঠের ব্যাসার্ধ আর বড় হাতের আর আমি ধরে নিলাম। তাহলে আমার এখানে দেখো, সুতরাং আর ইকুয়াল টু আমরা পাই, দেখো 62 এখান থেকে এনে নি আর 6 যোগ দাও হবে 68 সেন্টিমিটার। তাহলে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ পেলাম 68 সেন্টিমিটার। আর এইখানে আমরা পেয়েছি 24কে বাদ দিলে অর্থাৎ 62 সেন্টিমিটার। এখানে তুমি দেখো যে কেন্দ্র থেকে এই পর্যন্ত হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধের মান আমরা পেয়েছি 62, আর এখানে আমরা পেলাম আর এর মান আমরা পেয়েছি এত সেন্টিমিটার, আর এখানে পেলাম 68 সেন্টিমিটার। তাহলে আমরা এবার দেখি যে বৃত্তাকার মাঠের রাস্তার ক্ষেত্রফল বের করব, বৃত্তাকার মাঠের। অতএব রাস্তা সহ দেখো যে আমরা একটু মুছে নিলাম। সুতরাং যে যে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, সরি, রাস্তা সহ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল, বৃত্তাকার ক্ষেত্রফল পাই আর স্কয়ার এবং রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল ইকুয়াল টু হবে স্মল আর স্কয়ার বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারছি, তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, দেখো যে রাস্তা সহ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল পাই আর স্কয়ার মাইনাস রাস্তা বাদে, এর পার্থক্য কত হয় দেখো যে রাস্তার ক্ষেত্রফল, সুতরাং আমরা পাই অতএব রাস্তার ক্ষেত্রফল, এখানে লিখলাম সুতরাং যে রাস্তার ক্ষেত্রফল এখানে পাওয়া যাচ্ছে যে বৃত্তাকার মাঠের রাস্তা সহ ক্ষেত্রফল পাই, এখানে তোমার পাইটা কমন আর মাইনাস আর স্কয়ার। তাহলে আমরা লিখতে পারি দেখো পায়ের মান 3.116, আর এর মান আমরা পেলাম 68। অর্থাৎ যদি আমরা লিখি আর যোগ স্মল আর, স্কয়ার মাইনাস জি স্কয়ারের ফর্মুলা অনুসারে আমরা লিখতে পারি। তাহলে এখন দেখো 1.16, এখানে আর এর মান 68 যোগ হচ্ছে স্মল আর এর মান হচ্ছে তোমার 62, 68 মাইনাস তোমার 62। তাহলে আমরা লিখতেই পারি 68 মাইনাস 62। এইবার দেখো 3.1416, 8 10 6, 8 আর 10, 6 6 12 আর 1 13, 130, 8 আর 2 10-এর 0, 6 12 আর 13 গুণন 6। এখানে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব 2450.4, 2450, 2450.44 আসে এত বর্গ সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ যে রাস্তার ক্ষেত্রফল আমরা পেলাম 2450 বর্গ সেন্টিমিটার। রাস্তা সহ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল আমরা পেয়েছিলাম পাই আর স্কোয়ার এবং রাস্তা বাদে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল আমরা পেয়েছি pi r square, small r square. এখন স্মল আর বলতে তো আমরা আগে চিত্রে বুঝিয়েছিলাম যে বৃত্তাকার মাঠের ভিতরের ক্ষেত্রফল আর রাস্তা সহ হলে বৃত্তাকার মাঠটা যেহেতু বড়, তাহলে বাইরের ক্ষেত্রফল বড়, বড় আর দ্বারা আমরা প্রকাশ করেছি ব্যাসার্ধ। কাজেই আমরা বৃত্তাকার রাস্তার ক্ষেত্রফল হবে এখানে যে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে ক্ষেত্রফল বাদ দিলে যে অবশিষ্ট থাকে সেটা হচ্ছে তোমার রাস্তার ক্ষেত্রফল। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে, একটি কমেন্ট এবং একটি লাইক অবশ্যই করে দেবা। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। তোমরা নিয়মিত আমার ইউটিউব চ্যানেলটি দেখো, সবগুলি অঙ্কের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা আর্থিকভাবে দুর্বল তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করলে অবশ্য প্রাইভেট পড়ারও প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।